না না, উঠে থাক, উঠে সুন্দর লাগে।
ফুলগুলো আছে এই যে আর না দিন
না।
দিদুনকে এই প্রশ্নটা ধরবে, কাঁচাও খায় পাকাও খায়, খাওয়া শেষে ফেলে দেয়, ওটা আবার পুড়িয়ে খায়।
কোনটা কি কোশ্চেন?
ওই
আর মেরা সাইয়া সুপারস্টার। নমস্কার বন্ধুরা, হ্যালো গাইস, আয় বাড়ি নিয়ে মোবাইল নিয়ে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। বড় প্রণাম জানি এবং ছোটো ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানি। আর এখন বাজে প্রায় দশটা, আমার স্নান সব কিছু কমপ্লিট, মোটামুটি কাজ বাজ আরও যেগুলো কাজ বাজ আছে তো সেগুলো এখন কমপ্লিট করবো। তো কালকে রাত্রিবেলা প্রচণ্ড আর কি বলে না জেদ ধরে বাড়ি যাবো যাবো যাবো, তো এর হচ্ছে এই কাহিনী, এর আর এর ভাইয়ের সেম, ওই জন্য যাইতে ইচ্ছে করে না কোথাও। তো চলো ব্লগটা কিন্তু তোমরা কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে।
সকাল সকাল তো আমার মোটামুটি অনেক কাজই কমপ্লিট করার পরে কিন্তু ব্লগটা আমি স্টার্ট করছি। আর সকাল সকাল আমি কোনোদিনও ব্লগটা স্টার্ট করতেই পারি না, ওই নয়টা দশটা, আমার সকাল মানে নয়টা দশটা। খুব রেয়ারে দেখবে আমি সকালে ব্লগ স্টার্ট করি, কারণ কি বলতো, একা একা ভিডিও বানাই তো ওই সকালের খুব তাল কাজ থাকে, মানে খুব তালের কাজ থাকে, তো সেই কাজগুলো তো ওই ভিডিওটা করা হয় না। কেউ যদি ক্যামেরা ধরে দিত না তাহলে তোমাদের আমি কাজ দেখাতাম যে আমি কত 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 কাজ করি। তো যাই হোক, এখানে দেখো সেই জামাগুলো বাড়ি গিয়েছিলাম, একটা জামা পরে গিয়েছিলাম, তারপরে ওখান থেকে আবার একটা জামা পরে এসেছি, তারপরে আবার ছিল জামা কাপড়, তো সেগুলো সকালবেলা, সকালে না কালকে ধুয়ে দিয়েছিলাম, তো সেই জামাগুলোই না ভাঁজ করা হয়নি, তো সেই জামাগুলোই দেখো ভাঁজ করছিলাম। আর বাবাকে কতদিন বলছি যে বাবা আমার প্লে বাটন দুইটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও, দেওয়ালে লাগিয়ে দাও, বাবার কোনো নাই খবর, কি করি দেখো তো। তো ভাবছি ঠিক আছে আর বলবো না, তোমাদের দাদাভাই যখন আসবে তখন ওর দ্বারাই আমি লাগিয়ে নিব প্লে বাটন দুইটা। মানে দেখো ভাবো দুই দুইটা আমার প্লে বাটন আছে আর ঘর আমার একদম ফাঁকা, মনেই হ মানে কেউ এসে বুঝবেই না যে আমি একটা ইউটিউবার। তো যাই হোক, সেটা আমি মনেও করি না, মানে মানে আগে যখন প্রথম ইউ ইউটিউবের প্লে বাটনটা আর কি পাবো পাবো তখন একটা অন্যরকম এক্সাইটমেন্ট ছিল, পরেরটা পেয়েছি অতটা কিন্তু এক্সাইটমেন্ট নেই। আর আগের চ্যানেলটাতে যতটা ভালোবাসা ছিল, সত্যি কথা বলতে এই প্রথমেরটা পরেরটা আর কি ভালোবাসা অবশ্যই, ভালোবাসা কেন থাকবে না, এটাও তো একটা বাচ্চার মতন করে আমি বড় করছি তাই না, কিন্তু ওই আগেরটার মতন ওই ভালোবাসাটা আর নেই। আর তোমরা ভাবতে পারবে না বন্ধুরা, আমার এত বিয়ের ভিডিও, ইস মানে সব থেকে বেশি আমার ওইটাই কষ্ট লাগছে যে আমার তোমাদের দাদাভাই মানে বিয়ের আগের এক বছরের ভিডিও ছিল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার আশীর্বাদের, আমার আশীর্বাদ, ওর আশীর্বাদ, রেজিস্ট্রি রেজিস্ট্রি ভিডিও ছিল, তারপরে অনেক বিয়ের ভিডিও, পুরো রিচুয়াল যা যা রিচুয়াল হয়েছে ওর আশীর্বাদ, সব ভিডিও ছিল আমার ওই চ্যানেলটাতে। তো সব ভিডিও একদম ডিলিট হয়ে গেছে। আর ফেসবুকেও আছে কিছু আছে ভিডিও, কারণ ফেসবুক থেকেও আমি অনেক ভিডিও ডিলিট করে দিয়েছিলাম।
তো কি বলবো আর, ঘুরে ফিরে কিছুই নেই এখন বর্তমানে। আমার ওই বিয়ের ক্যাসেটটা আছে, মানে বিয়ের ভিডিওর যেটা দেয় ফুটেজটা, তো সেটাই আছে। আর আজকে ভাবছি সেই সেটা আগের দিন নিয়ে গেছিলাম দিদিদের বাড়িতে, ওই ভিডিওটা দেখবো বলে ছদ্দিদের বাড়িতে, কিন্তু দেখা হয়নি সেই পুজোর চাপে। তো আজকে আমরা কিন্তু বাড়ি এসেছিলাম, আর আজকে হচ্ছে ওদের বাড়িতে ভাদ্র মাসের খাওয়া দাওয়া। তোমরা তো জানোই আমাদের মানে ভাদ্র মাসের খাওয়া দাওয়া কত গুরুত্বপূর্ণ হয়, আর এত এত নিমন্ত্রণ সত্যি কথা বলতে ভাবতে পারবে না, কিন্তু এক জায়গায়ও মানে যাওয়াই হচ্ছে না। দেখো প্রত্যেক দিন কিন্তু আমরা এখানে ওখানে যাচ্ছি, এটা অনুষ্ঠান সেটা অনুষ্ঠান, কিন্তু আরও অনেক জায়গায় নিমন্ত্রণ আছে, তো মানে সেগুলো মানে অ্যাটেন্ড করাই হচ্ছে না। তারপর দেখো এখানে আমার সায়ার ডোর খুলে গেছে, তো ভিতরে সেফটি পিন দিয়ে আমি সায়ার ডোর লাগাচ্ছিলাম তোমাদের দাদাভাইয়ের জুতোর ফিতা। তো সেই জুতোগুলো মা ফেলে দিয়েছে, আর সেই জুতোর ফিতাগুলো মা আবার ধুয়ে রাখছে। মা জানে যে এই ফিতাগুলো কোনো তো একটা কাজে লাগবে। তো যাই হোক আমারও কাজে লেগে গেল, আমার সায়ার ফিতা ছিঁড়ে গেছে, তো সেই ডোরটাকেই আমি এখন কাজে লাগালাম। <clears throat> সব থেকে বেশি না বিয়ের প্যান্ডেলের যে কাপড়গুলো হয় সেই কাপড় দিয়ে সায়ার ডোর এতটা ভালো হয় কি বলবো। আর মা কিন্তু মানে আমাদের বিয়ের সময় আর এই প্যান্ডেল খোলার পরে পরে মা কিছু ওই বিয়ের কাপড় রেখেছিল, মানে চিকন চিকন যেগুলো দড়ি থাকে, তো সেই দড়িগুলো নাকি <clears throat> কোথায় রেখেছে ভুলেই গেছে। আর এই যে দেখো আমি শাড়ি পরে নিয়েছি, আর এই যে আমার মানে ভাগ্নি আর কি আমার পুরো চুলে ফুল দিয়ে দিয়েছে। আসলে কথা খুবই সুন্দর লাগছে, কিন্তু কি বলো তো আমাদের এদিকে তো ওই খোপাতে দেওয়া ফুলের চল নেই, তার জন্যই লজ্জা লাগে। তবু দেখো ওই ফুলটা দেখো খোলেই নি, কিন্তু সত্যি কথা বলতে খুব ভালো লাগে। আর ওই যে উত্তরপ্রদেশ না কোন জায়গায় যেন, চেন্নাইয়ে নাকি ফুলের মধ্যে চুলের মধ্যে যে ফুল দেয় না, উফ কি বলি, আমার যে এত ভালো লাগে তোমরা ভাবতে পারবে না। আমাদের এদিকে যদি হতো আমি এই চুলে তো মানে ফুল দিয়েই বেরোতাম। আমার সব থেকে বেশি লম্বা চুল পছন্দ আর চুলে ফুল দেওয়া। তো দেখো বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম দিদির বাড়ি।
কে? ও দাদি চমকে গিয়ে থালা।
তুলে ফেলবো।
এটা কার? এটা থালা?
এটা আমার।
এটা কার? এটা কার? তোমার?
মুখে দিলি।
আচ্ছা বসো, খাও তো, খাই দাও, খাও
খাইয়াও এখন। ইয়েগুলো পড়। হ্যাঁ, ওই ওই নোংরাগুলো।
একটু আমরা লেট করে এসেছি, এসে দেখি দিদির আর কি রান্নাবান্না সব কিছু কমপ্লিট। হ্যাঁ, তো তারপরে এসে কি আর একটু বসে গল্প গুজব করে এখানে খেতে বসেছি। প্রথমে কিন্তু মারা খেয়ে নিয়েছে, তোমরা দেখলেই দিলাম খেতে। তারপরে আমি বসেছি, আমি আর এই যে বাবুকে খাওয়াচ্ছি। আর সত্যি কথা বলতে বাবুকে খাওয়াতে যে প্যাক না কি বলবো আর, প্রথমত তো একটা মোবাইল লাগে, মোবাইলে ভিডিও ছাড়া খায় না, তার মধ্যে এই যে মুখের মধ্যে ভাত ধরে থাকে কতক্ষণ অবধি কি বলবো। আর বাচ্চাদের খাওয়ানো যে এতটা মানে কষ্টদায়ক বলে বোঝাতে পারবো না, কারণ আমিও মাঝে মাঝে ওকে খাওয়াই। তারপরে দেখো দিদি এখানে খাবার নিয়ে বসে গেছে, আর ইনি বাবু এখনও মোবাইল দেখছে, খাওয়া তো হচ্ছেই না। এখন কিন্তু আমরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বিয়ের আমার বিয়ের ভিডিও দেখবো। তো চলো তোমরাও কিন্তু একটু দেখতে থাকো।
সো বন্ধুরা এখন আমরা দেখো দেখবো আমার বিয়ের ক্যাসেট। যা তোর মাকে ডেকে যা, তোর মা আর দিদাকে ডেকে যা। কেন হবে তো, এই ওই যে এলইডি টিভিতে তো হয়, তো মোবাইলেও দেখা যায়, তো একটু বড় টিভিতে দেখলে ভালো লাগে আর কি, তার জন্যই।
হ্যালো,
কি বল, কি কি
তুমি দিদুনকে এই প্রশ্নটা ধরবে, কাঁচাও খায় পাকাও খায়, খাওয়া শেষে ফেলে দেয়, আবার কুড়িয়ে খায়।
কোনটা কি কোশ্চেন? হুম ঠিক আছে, পরে ধরবো এখন।
ওই কোশ্চেনটা বলবে।
আমার ভাগ্নি যে কোশ্চেনটা করলো তোমরা উত্তর দিও তো, মানে ওর যত শত মানে কোশ্চেন আমাকে যে এত এত ওই ধাঁধা মানে জিজ্ঞাসা করে কি বলবো, আর আমি তো পারি না, খালি ওর ধাঁধাই শুনে যাই। তো দেখো তারপরে কিন্তু আমাদের বিয়ের ক্যাসেট শুরু হয়ে গেছে, মানে বিয়ের ভিডিও শুরু হয়ে গেছে। আর আমরা এই সাইডে সবাই দিদি, মা, মাগো, এই যে তারপরে জামাইবাবু, বাবু, আমি, তারপর আরেকজন দিদা, তো অনেকে আর কি, আর একটা পিসি আর কি, তো সবাই মিলে কিন্তু বসে দেখছি। আর এটা হচ্ছে জামাইবাবুর অফিস ঘর, দেখো কম্পিউটার আছে এখানে, মানে ওই যে তোমার জমির যে কি খতিয়ান টতিয়ান বানায় কি করে না করে, তো সেটাই আর কি। তো এখানে তোমাদের দাদাভাইয়ের এখন গায়ে হলুদ শুরু হয়ে গেছে, আমার গায়ে হলুদ। তো আমি অল্প অল্প করে তোমাদের সাথে দেখা মানে শেয়ার করছি। আর এগুলোতে যেহেতু গান দেওয়া আছে তার জন্য কিন্তু একদমই মানে দিতে পারছি না, কপিরাইট এসে যাবে। আর সত্যি কথা বলতে বিয়ের ভিডিও দেখে আমি এত কান্না করেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। শুধু আমি না, মানে যখন বিদায়বেলার যে সিনটা, আমি পুরো দিদি মা এখানে যতজন ছিল সবাই কান্না করেছে। কারণ ধরো আমি আজকে এসেছি, দিদি এসেছে, মাও কিন্তু কারো কোনো বাড়ি থেকে এসেছে, তারপরে আমাদের তনু যে মাগো আছে একটাই ভাগ্নি, তো সেও তো যাবে কোনো দিনও কারো বাড়িতে, হয়তো এগুলো সব কিছু নিয়ে মানে সবারই একটা চোখে জল চলে এসেছে। আর আমার বিয়েতে কিন্তু আমি সত্যি কথা বলতে দারুণ মজা করেছি, দারুণ, কিন্তু বউ ভাতে আমার একদমই মজা করা হয়নি। দেখো বিয়ের টাইমও আমি মানে পুরো বর আসার আগে আগে দেখো এখানে আমি সুন্দর তিনটা গানের ডান্স করেছি। তারপরে এখানে বিয়েতেও মানে বিয়েতে নাচা হয়নি কারণ অনেক বয়স্ক মানুষ ছিল আর কি, কিন্তু আমার দিদিরা, ননদেরা, মানে ননাসেরা অনেকে আর কি পুরো আমার এই মানে উঠানটা পুরো ভর্তি করে সবাই অনেক নেচেছে, অনেক আনন্দ করেছে। গুল মিলিয়ে আমার বিয়ের দিন অনেকটাই মজা হয়েছে, কিন্তু বৌভাতের দিন মানে কোনো রকম মজা হয়নি। তার জন্যই আমার একটা ইচ্ছে আছে, যদি আমি বিবাহবার্ষিকী করি তাহলে একটু অন্যরকম করে করার চেষ্টা করব, যেগুলো আমি বৌভাতে পাইনি তো সেই জিনিসগুলো করার চেষ্টা করব। তোমরা কি বলো, আমি কি আমার ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারিটা করবো আর একটু অন্যরকমভাবে? তো তোমরা কমেন্ট করে জানিও তো। আমার কিন্তু আমার আর তোমাদের দাদাভাইয়ের করার ইচ্ছে নেই, কারণ অনেক রকমের কারণ আছে, তবু ইচ্ছে নেই, এখন ইচ্ছে নেই, দুদিন পরে হতেও পারে, জানি না ঠিক হবে কি হবে না, তোমাদের আমি আগাগোড়াই বলছি। হয়তো বা আমাদের বিবাহবার্ষিকী নাও হতে পারে, কিন্তু যদি করি আমার একটু ওই বৌভাতের টাইপ করার ইচ্ছে, কারণ ওখানে বৌভাতের আর কি দিন আমি সেরকম কিচ্ছু পাইনি, কারণ মানে বিয়ের পরের দিন ছিল বৌভাত। আর আপু মানে অনেক গ্রামে আর কি বাড়ি, শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়িও গ্রামে, তবু আর কি শ্বশুরবাড়িটা একটু বেশি, তো এখানে সেরকম আধুনিক আধুনিকতার আর কি কোনো ছোঁয়াই নেই। যদি করতে যাই হয়তো বা অনেকে অনেক রকম কিছু বলবে, তোমাদের দাদাভাইও ওই জন্য বলেছে কোনো কিছু করতে হবে না, ইভেন ভালো করে আমরা ফটোশ্যুটও করিনি, এরকম একটা অবস্থা, ভাবা যায় কি বলবো আর। তো যাই হোক, দেখতেই পেলে তোমরা আমার বিয়ের কিছু কিছু ফুটেজ। আর যদি চাও বলো তো অবশ্যই কমেন্ট করে যে আমরা কি ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি করবো অন্যরকমভাবে। তো এখানে দেখো রাত্রিবেলা লুচি লুচি আর কি চা খাওয়া চলছে, আর আমরা একটু পরেই কিন্তু বাড়ি চলে যাব বা গিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। এই দেখো এদের লুচি আর চা খাওয়ার অবস্থা, আমি কিন্তু চা খাই না।